নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো niramish torkari, ছিম আলু ভেন্ডির তরকারি। কিছুটা ছিম নিয়েছি, ছিমটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ভেন্ডি নিয়েছি, ভেন্ডির মোটাগুলো কেটে লম্বা লম্বা করে ভেন্ডিটা কেটে নেব। ভেন্ডি কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, আলু মাঝখান থেকে কেটে ছোট ছোট করে পিস করে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটো মাঝখান থেকে কেটে নিলাম, নিয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা আলু দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে সবজিটা ভালো করে কষতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে সবজিটা ভালো করে কষতে থাকবো। আপনারা চাইলে বাড়িতে এইভাবে নিরামিষ তরকারি বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে সবজিটা আরেকটু কষে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, জল দিয়ে আরেকটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। ভেন্ডি আলু ছিম দিয়ে চচ্চড়ি বানানো হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।